নমস্কার বন্ধুরা, আমি Abhishek, welcome to my blog. দেখতে পাচ্ছেন সেই ক্যাট বাচ্চাটা, যেটা আমি পেটিতে করে নিজে হ্যান্ড ফিডিং করাচ্ছিলাম, বাচ্চাটা এখন পুরোপুরি নিজে খেতে পারে, ঠিক আছে। এটা একটা মাদি বাচ্চা হবে, সাদা চোখ হয়েছে, দেখুন ক্যাট বাচ্চাটা, ঠিক আছে। এখনও পশম সেরকমভাবে পুরোপুরি আসেনি, আর ধরুন ওই সপ্তাহ দুইখানেক টাইম লাগবে, ঠিক আছে। এই যে উঠতে টুটতেও পারে বেশ হালকা পাতলা, এই হচ্ছে ঘটনা। এই যে ক্যাট বাচ্চাটা দেখুন, কালারটা খুব সুন্দর, কিন্তু যেহেতু একটু নোংরা রয়েছে সেই জন্য কালারটা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই হচ্ছে ঘটনা। দেখি আমার ফ্যাসা পায়রাটা কোথায় গেল। এখানে তো সব পায়রাকে খাবার দিয়ে দিলাম, এবার একটু ফ্যাসা পায়রার দিকেও নজর দিই। এই যে খাবার দাবার খেয়ে এখানে দেখতে পাচ্ছেন পায়রাগুলো জল খাওয়ার জন্য এই যে দেখুন হাঁড়ির উপরে উঠে পড়ছে। বাদবাকি সমস্ত পায়রা এখানে পুরো অ্যাক্টিভ রয়েছে, কোনো পায়রা কোনো রোগ ব্যাধি কিচ্ছু নেই। এবং ফ্যাসা নর পায়রার যেহেতু ছাদের মধ্যে সারাদিন ছেড়ে রেখেছিলাম, তো সেই কারণে এখন ঘরটা চিনতে একটু টাইম লাগবে, অন্য পায়রার সাথে অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। যদি এই ফ্যাসা পায়রাটা এখন ঘরের মধ্যে অন্যান্য পায়রার সাথে মেশে একটু মারপিট শুরু হবে, বা অন্য জায়গায় যেহেতু অন্যান্য পায়রার সাথে মিশছে, তো সেই কারণে অন্য পায়রা এসে বিরক্তও করতে পারে। তো একে একটু অ্যাডজাস্ট করতে হবে নতুন ঘরে সবার সাথে মিলেমিশে থাকতে, ওকে। এই আর কি, আর কিছুই না। খুবই সুন্দর একটা পায়রা হয়েছে, পায়রাটা দেখুন, ওকে। ফ্যাসা পায়রাটা আমার ভালো লাগলো, সেই জন্যই আজকে বাড়িতে নিয়ে আসলাম এবং ভিডিওর মাধ্যমে শখ করালাম। সাদা চোখের মধ্যে রয়েছে, নিচে খেলা পায়রা। যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন পার্সোনাল মেসেজ করে, ওকে। বা কমেন্ট বক্সে কমেন্ট করুন বা পার্সোনাল মেসেজ করুন। ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, যদি নিতে হয় আপনারা নিতে পারবেন, এই হচ্ছে কথা। বেশ, একজোড়া পায়রা ডিম বাচ্চা ফাটেল হয়ে বাচ্চা বাইরে বেরিয়ে চলে এসছে, এবং আরেক জোড়া পায়রা ডিম দেবে, ওই জায়গাটা খড় টেনেছে, ঠিক আছে। ওই ঘরটার মধ্যে এই যে দেখুন হালকা পাতলা খড় টেনেছে, আরেক জোড়া পায়রা ডিম দেবে। টোটাল ওই 7 জোড়া পায়রা হলো রানিং, পুরো মাস্টার পেয়ার। বর্তমানে কোনো অসুবিধা নেই, পায়রার বাচ্চা ঠিক মতো করাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। যদি পরবর্তী দিনে ডিম থেকে যদি বাচ্চা বা না বেরিয়ে আসতে পারে, সেটাও দেখিয়ে দেবো আপনাদের লাইভ প্রুফ ভিডিওর মাধ্যমে, আপনারা তাহলে দেখলে বুঝতে পারবেন, এই হচ্ছে ঘটনা। যেহেতু এখন আর প্রয়োজন নেই, আমাকে ফেলে দিতে হবে। আমি জাস্ট বিকেলবেলা এখন এসে দেখলাম, তো সেই কারণে আমি এখনই ফেলে দেওয়ার ব্যবস্থা করছি। বাচ্চাগুলো এক এক করে চলে আসছে, কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালার হয়েছে বাচ্চাগুলো, ঠিক আছে। এটা মাদি বাচ্চা, দেখুন কালারটা দেখুন আপনারা, এই যে বাচ্চাগুলো। বিস্কুটের জোড়াটা চলে এসেছে এখন, এই যে নটটা খাওয়া দাওয়া করে এখন ঘরের ভেতরে, এবং এই যে বুনো নটটা চলে এসেছে, ঠিক আছে। এই যে বুনো আর আমার বাড়ির ছাতি মাদিটা এই জায়গাটা খড় টেনেছে, ডিম দেবে। নটটাকে আমি এখন নিজের হাতে ধরে একটাই কাজ করব, প্রচণ্ড। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এবং একজন প্রকৃত পায়রাপ্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।